আসসালামু আলাইকুম, আমি একজন ফার্মাসিস্ট। আজকে আপনাদের জানাবো Zoxan পাউডার ফর সাসপেনশন সম্পর্কে। এই ওষুধের প্রধান উপাদান হলো নিটাজক্সানাইড। এটি শরীরে থাকা পরজীবী বা সংক্রমণ সৃষ্টিকারী জীবাণু ধ্বংস করতে সাহায্য করে। এই ওষুধ সাধারণত শিশুদের ডায়রিয়া, পরজীবী দ্বারা সৃষ্ট পেটের সংক্রমণ বা ডিআই ইনফেকশনের ক্ষেত্রে বেশি ব্যবহৃত হয়ে থাকে। ব্যবহারের আগে বোতলটা ভালোভাবে ঝাঁকিয়ে নিতে হয় এবং চিকিৎসকের নির্দেশ অনুযায়ী সঠিক পরিমাপ মেপে নিতে হয়। তবে মনে রাখবেন, নিজের ইচ্ছায় বা প্রেসক্রিপশন ছাড়া এই ওষুধ খাওয়া ঠিক নয়। ভুল মাত্রায় বা দীর্ঘদিন ব্যবহার করলে বমি, মাথা ঘোরা বা পেট ব্যথা হতে পারে। যাদের লিভারের সমস্যা আছে বা যে কোনো ধরনের ঔষধি অ্যালার্জির ইতিহাস আছে, তারা অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া এই ওষুধ গ্রহণ করবেন না। মনে রাখবেন, শুধুমাত্র সংক্রমণ নিয়ন্ত্রণে সহায়তা করে Zoxan সাসপেনশন, কিন্তু এটি নিজে ব্যবহার করা নিরাপদ নয়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।